হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখুন সকাল সকাল একদম ঝুড়ি ভর্তি করে চারা বীজ সব নিয়ে চলে এসেছি। এখন তো শীতের একটু দেরি আছে, শীতের দেখা মিলবে মোটামুটি আরও ওই মাস দুয়েক সময় আমাদের হাতে রয়েছে। তো এখনই কিন্তু রাত্রেবেলা একটু একটু যেন সেই পুজোর আগের যে ওয়েদারটা সেটা শুরু হয়ে গেছে। আর এবারের ওয়েদারটাও একটু অন্যরকম, বর্ষাটা যেহেতু পরে এসছে একটু একটু ঠান্ডা এখন থাকবে। তো শীতের বীজ বপন এখন থেকে কিন্তু অল্প অল্প করে আমরা শুরু করে দিয়েছি, যাতে শীত ঢোকার সাথে সাথেই আমরা কিছু শীতের জিনিস পেতে পারি। তো এখানে দেখুন আমি অনেক রকমের বীজ চারা সবই নিয়ে এসেছি। আর চলুন এবার আস্তে আস্তে বসাতে শুরু করি। আর এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুটেছে, মানে এদিকে তাকালেই না আমার মনটা একদম ভালো হয়ে যাচ্ছে। এই যে কালকে ফুটেছিল অনেকগুলো, সেগুলোও একটু একটু এখনও রয়েছে। যেহেতু এখন এই যে বৃষ্টি পড়ছে আর রোদ একদমই যেদিন উঠছে না সেই দিন ফুলগুলো একটু থেকে যাচ্ছে। আর এইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মরে যায়, এই যে বারোটা একটা বাজবে আর মরে যাবে। আর এইদিকে আমি দেখতে পেলাম একটা কচুর ফুল ফুটছে, তো কচুর ফুলটাও কীরকম হবে সেটাও আমরা দেখে নেব। আর কচু গাছগুলো এখানে বেশ ভালোই হয়েছে, আবার একদিন তুলে নিতে হবে। তো এই কচু গাছের ট্রেটা শীতকালে কিন্তু অন্য সবজি বসানো যাবে, কারণ তখন কচু গাছ থাকে না। আর এদিকে আমি যে লাল গাঁদা চারাগুলো বসিয়েছিলাম, গাঁদা চারাগুলো কিন্তু বেশ একটু সতেজ হয়ে গেছে। আর এদেরকে আমি এখনই একটু করে ওপর থেকে মাথা কেটে দিচ্ছি, যাতে ছোটোবেলা থেকেই বুশ হয়ে বেরোয়। তো এখান থেকে কতটা কি কেমন ফুল হবে আমি কিন্তু একদমই বুঝতে পারছি না। যদি এই চাইনিজ গাঁদাতে কাটিংয়ে হয় তাহলে তো প্রত্যেক বছরই এখন কাটিং থেকেই করা যাবে, তো সেটা দেখা যাক কি হয়। আর এদিকে আমি আরও কয়েকটা গাঁদার মাথা রেডি হয়েছিল, এই যে নিয়ে চলে এসেছি। আর এগুলোও বসিয়ে দেবো, কারণ এখন গাঁদার প্রচুর চারা লাগবে, সেটা চেয়েছে আসলে অনেকেই। গত বছরে আমার এই গাঁদার চারার দেখে, ফুল দেখে অনেকেই চেয়ে রেখেছে। আর কারা কারা চেয়েছে সত্যি কথা বলতে আমার মনে নেই, কিন্তু সবাই আসবে নিতে, তাই আমি চারা প্রচুর বানিয়ে ফেলছি। আর যে যে চাইবে তাকেই একটা দুটো করে যাতে দিতে পারি, কারণ একটা গাছ যদি আমি দিই সেখান থেকে কাটিং করে কিন্তু তারা অনেকগুলো গাছ বানিয়ে ফেলতে পারবে, যেমনভাবে আমি বানাচ্ছি। তো এদিকে যেগুলো এই যে আগে বসিয়েছিলাম সেগুলোও কিন্তু বেশ বড় হতে শুরু করে দিয়েছে। আর এদেরকে আমি কেটে দিয়েছিলাম যেগুলো, সেগুলোই দেখুন ব্রাঞ্চও কিন্তু বেরোতে শুরু করে দিয়েছে। আর এবার এগুলোকে আমি রোদে সব বার করে দেব, কারণ এখন রোদ না দিলে কিন্তু ভালো হবে না।
তো এই দেখুন এখানে চারাগুলো কিন্তু কি সুন্দর লাগছে এখনই দেখতে। আর এদিকে চলে এলাম, আমি এখানে কিছুদিন আগে দিয়েছিলাম লাউয়ের বীজ, তো লাউয়ের বীজগুলো কিন্তু ওঠেনি, দুটো দিয়েছিলাম। তো আজকে আমি আবার দিয়ে দেব চারটে, যদি ওগুলো ওঠে তো পরে উঠবে, আমি চারা এখান থেকে সরিয়ে দেব, কিন্তু এখনও যেহেতু আমি দেখতে পাচ্ছি না, আমার মনে হচ্ছে না কিন্তু ওগুলো আর উঠবে। তো আজকে আমি রিস্ক না নিয়ে একদম চারটে চারা দিয়ে দেব। আর এখানে দুটোর বেশি চারা রাখা যাবে না, যদি হয় তাহলে দুটোই রাখবো, কারণ যেহেতু বেডের মাটি আর অনেকটা মাটি এখানে রয়েছে, দুটো চারা আশা করছি হয়ে যাবে। তো আপনারাও যদি এরকম চারা দেখছেন উঠছে না, তখন কিন্তু সাইডে আবার নতুন বীজ দিয়ে দেবেন।
আর এদিকে চলে এসেছি, এই যে একটা বালতি রয়েছে, এই বালতিতে লাগাবো আজকে আমি একটা বেগুন গাছ। যে বেগুনটা এনেছি এই বেগুনগুলো কিন্তু শীতে খুব ভালো হয়। আর বেগুন গাছ তো আপনারা জানেন যে এক দু মাসের জন্য নয়, ওটা কিন্তু অনেক দিন থাকে। তো গত বছরের যে বেগুন গাছগুলো এখনও দু চারটে আমার রয়েছে। তো এখানে দিচ্ছি আমি বেশ লম্বা লম্বা যে বড় বড় বেগুন হয়, লম্বা মানে ওই যে থিনটা নয় কিন্তু, যেটা সরু হয় ওটা নয়। তো ওটা বালতিতে আমি একটাই বসাবো। আর গোবর সার মাটি রয়েছে বালতিতে, আমি কিন্তু আলাদা কিছু আর এখন খাবার দিলাম না, এমনিতেই শুধু গাছটা বসিয়ে দিলাম। আর একটা রয়েছে, এই আর একটা চলে এলাম, এই যে আমি সেদিন টমেটো গাছ বসিয়েছি, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে গাছগুলোর একেবারে জরাজীর্ণ অবস্থা, কিন্তু মরেনি একটাও, সব কিন্তু বেঁচে আছে। তো এরই একটা সাইডে আমি আর একটা বেগুন গাছ দিয়ে দিচ্ছি, ওই সবাই মিলে একসাথে জড়িয়ে জড়িয়ে হবে, কারণ জায়গা তো আর খুব বেশি নয়, তো সবাই মিলে জায়গা একটু আধটু ভাগ করে নেবে। এইবার চলে আসি, এই যে যেখানে আমার ঝিঙে গাছগুলো রয়েছে ওই বেডটাতে আমি একটা শীতের খুব প্রিয় সবজি আজকে বসাবো, যেটা শীতে মানে শীতের কথা মনে আসলেই যে সবজিটার কথা প্রথম মনে পড়ে। তো এখানে আমি যেহেতু শীতে আর আমি এই বেডটা রেডি করতে পারবো কিনা তার ঠিক নেই, তো এখন কিন্তু বেশ অনেকটা পরিমাণে আমি গোবর সার এখানে দিয়ে দিলাম। তো এরপরে যদি আর গোবর সার নাও দিই তাহলেও কিন্তু অসুবিধা নেই। এই যে গোবর সার দিয়ে আমি খুব ভালো করে এখানে খুঁড়ে মাটিটাকে রেডি করে নেব। তো আপনারাও এখন যেই সব জায়গাতে শীতের সবজি বসাচ্ছেন একটু বেশি করে গোবর সার দিয়ে দেবেন, তাহলে কিন্তু নেক্সট বারে আর না দিলেও হবে। তো এখন এই যে চলে এসেছি চারাটা নিতে, আর নিয়ে চলে এসেছি ফুলকপির চারা। আর বলুন শীতের সময় শীত মানেই তো ফুলকপি। তো ফুলকপির চারা আমি এই যে বসাতে শুরু করে দিলাম। এখানে কিন্তু আমি বসাবো এখন চারটে চারা। তবে এই সময়ে ফুলকপির চারা আমরা এই যে বসাই তাতে কিন্তু একটু কেয়ার লাগে, খুব বেশি বৃষ্টি হলে তখন ওদেরকে একটু ঢাকা দিয়ে বাঁচাতে হয়। আমি কতদূর কি বাঁচাতে পারবো জানি না, তবে আপনারা যদি বসান অবশ্যই কিন্তু ওদের সেরকম কেয়ার করে বাঁচাবেন।
তাহলে দেখবেন এই ফুলকপিগুলো একেবারে শীতের শুরুতে শুরুতেই আপনারা পেয়ে যাবেন, যখন বাজারে একেবারে ফুলকপি হাত দেওয়া যায় না, এত দাম থাকে। তো এই যে অসময়ের ফুলকপি কিন্তু খুব বেশি টেস্ট হয় না, কিন্তু এইগুলো যে যখন রেডি হবে তখন অলরেডি শিশির পড়তে তো এখনই শুরু করে দিয়েছে, তখন কিন্তু আরও বেশ শিশির পড়তে শুরু করে দেবে, ফুলকপিগুলো খুব ভালো টেস্ট হবে। তো ফুলকপির চারা আমি আরও বসাবো, এখানে আমি চারটেই আজকে বসালাম। আর এইদিকে দেখুন যে মূলো দিয়েছিলাম, এই যে মূলোগুলো উঠে গেছে। এইবার এই মূলোগুলো কিন্তু যদি খুব জোরে বৃষ্টি আসে আমাকে অবশ্যই ঢেকে দিতে হবে, কিছু একটা এমন দিয়ে দিতে হবে যাতে সরাসরি এই যে বৃষ্টিটা এর ওপরে না পড়ে। যদি খুব বেশি বৃষ্টি হয় তাহলে কিন্তু সব মূলোগুলো গলে যাবে, থাকবে না। আর এই যে নিয়ে চলে এসেছি একটু পালং শাকও। সেদিন এই যে ক্যারেটে আপনারা দেখেছিলেন অনেকেই যে দিয়েছিলাম আমি উচ্ছের বীজ, সেই উচ্ছের বীজটা কিন্তু একদমই ওঠেনি। আমার মনে হচ্ছে না উঠবে, কারণ কয়েকদিন হয়ে গেছে। আর যদিও ওঠে তো পালং শাকের ভেতরেই উঠবে। তো আমি এখানে একটুখানি পালং শাক দিয়ে দেবো, কারণ পালং শাকটা একটু বড় হলেই আমি তুলেও নেব। আর উচ্ছে গাছ তো অনেক দিনই থাকে, তো একদিকে উচ্ছে গাছ বাড়তে থাকবে আর একদিকে আমার পালং শাক কিন্তু ততদিনে খাওয়া হয়ে যাবে।
আর অলরেডি একটা পালং কিন্তু আমি বেশ কিছুদিন ধরে খাচ্ছি, খানিকটা খানিকটা করে তুলে নিচ্ছি, খুব বেশি পাচ্ছি না, তবে অল্প অল্প করে কিন্তু তিন চার দিন আমি তুলে নিয়েছি। এবার চলুন দেখা যাক কি এবারে নিয়ে এসেছি আমি ধনে পাতার বীজ। এগুলো কিন্তু আমি সেদিন এই যে একসাথেই সব বীজগুলো নিয়ে এসেছি আর আরও বীজ এনেছি। আর এই যে ধনে পাতার বেডটা দেখতে পাচ্ছেন, এই ধনে পাতাগুলো কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে। এবার একটুখানি মনে হয় এখান থেকে কয়েকদিনের মধ্যেই হারভেস্ট করা যাবে। তো তার চারপাশ দিয়ে দেখতে পাচ্ছি বেশ কিছু ফাঁকা জায়গা হয়ে গেছে। তো ওই ফাঁকা জায়গাতেও আমি অল্প অল্প করে ধনে পাতা আবার ছড়িয়ে দেব, কারণ এইটা খেতে খেতে তাহলে ওই সাইডেরগুলো কিন্তু আবার বেরিয়ে যাবে। আর ধনে পাতা তো আমাদের সবসময়ই শীত গরম বলে নয়, মোটামুটি সারা বছরই দরকার হয়। আর এখন যে বাজারের ধনে পাতাগুলো পাওয়া যাচ্ছে সেগুলো দেখবেন দেখে কিন্তু একদমই পছন্দ হচ্ছে না। তারপরেও
অসময়ের জিনিস হয়তো প্রচুর পরিমাণে তাতে কীটনাশকও থাকে। আর এই যে ধনেপাতা একটুখানি কিন্তু আপনারা টবের মধ্যে ছোট্ট ছোট্ট জায়গাতে করতে পারেন, কারণ ধনেপাতার কতটাই দরকার হয় তরকারিতে, দু চারটে গাছ হলেই কিন্তু হয়ে যায়। আর এরকমভাবে যদি বাড়িতে অর্গানিকভাবে করে নেওয়া যায় তাহলে সেই ধনেপাতার কিন্তু স্মেলটাও একদম দারুণ আসে। কারণ সবসময় আমিও দেখেছি আমার গার্ডেনের ধনেপাতা আর বাইরে থেকে কেনা ধনেপাতার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকে। তো দেখুন হয়ে গেল আমার মোটামুটি সাইড দিয়ে বেশ খানিকটা ধনেপাতা আবার দিয়ে দিলাম। তো মাঝখানেরগুলো খেতে খেতে আবার আশা করছি ওই সাইডেরগুলো হয়ে যাবে।
আর এদিকে চলে এলাম, আমি আজকে বসাবো চন্দ্রমল্লিকা। এই দেখুন আমি লাফিয়ে উঠেছিলাম কারণ ওখানে ছিল একটা তেঁতুল বিছে এই মাটিটার মধ্যে। তো আবার আমি দেখছি কোথায় কি আছে, কারণ মাটিটা অনেক দিন ধরে পড়েছিল। আর আজকে আমি চন্দ্রমল্লিকা যে চারাগুলো নিয়ে এসেছি এগুলো বসাবো মাটি আর সিন্ডার মিক্সড করে। তার মধ্যে সিন্ডারই বেশি দিয়েছি আর মাটিটা কিন্তু কম পরিমাণে নিয়েছি, কারণ যদি আমরা সিন্ডারে দিই তাহলে কিন্তু একটু জল পড়লেও গাছটার কোনো ক্ষতি হয় না, কারণ সিন্ডারে একদমই জল দাঁড়ায় না। আর আজকে মনে হচ্ছে আমার বাগানের অনেকটাই কাজ হবে, কারণ আজকে চলে এসেছে কুতুবদা, আর কুতুবদা কিন্তু আমার বাগানের অনেকখানি হেল্প করে থাকে। আর তাছাড়া শুধু আমি নই, আমাদের পাড়াতে কুতুবদা ভীষণ একজন জনপ্রিয় মানুষ, কারণ কুতুবদাকে কোনো কাজ বলে দিতে হয় না, একদম নিজের ইচ্ছে মতো সুন্দর কাজ গুছিয়ে করে দেয়। তো আমি আর কুতুবদা এখানে বসে পড়েছি এই যে টবের মাটিটা মিক্স করতে, আর এখানে দিয়ে দিলাম আরেকটু গোবর সার। তো একটু গোবর সার, সিন্ডার আর মাটি দিয়েই কিন্তু মাটিটা তৈরি করলাম। খুব ঝুরঝুরে হালকা মাটি তৈরি হয়েছে, আশা করছি চন্দ্রমল্লিকাগুলো খুব ভালো হবে। আর অনেক বন্ধুরাই আমার কোয়েশ্চেন থাকে সিন্ডার কি? সিন্ডার আসলে ওই যে পোড়া কয়লার যে অবশিষ্ট অংশটা থাকে, অনেক সময় এই যে পাওয়ার প্ল্যান্টে ব্যবহার হয়, কামারশালাতে ব্যবহার হয় যে কোকগুলো, সেইগুলো পুড়ে যে অবশিষ্ট অংশটা থাকে ওইটাই সিন্ডার, অ্যাকচুয়ালি ছাই বলতে পারেন। তো ওটাতে গাছ খুব ভালো হয়। এই যে আমি এখানে মাটি গোবর সার দিলাম, আপনারা ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো দিয়েও রেডি করতে পারেন। তবে সিন্ডারে একটুখানি খাবারটা বেশি দিতে হয়, যেহেতু জলটা পুরো ড্রেনেজ হয়ে চলে যায়, খাবারটা একটু ঘন ঘন দিতে হয়। তবে সিন্ডারে কিন্তু গাছ মরে খুব কম, কারণ এই যে আমাদের গোলাপ গাছগুলো যা অবস্থা করে রয়েছে সেরকমভাবেই বর্ষাতে কেয়ার করা হয়নি, এত যে জল পড়ছে একটা গাছও কিন্তু নষ্ট হয়নি আর মরেও নি। তো আমি এখানে সবগুলো গাছ দেখুন বসিয়ে দিয়েছি, আর ছোট্ট ছোট্ট পটগুলোতে রেখে দিলাম মাটি ভর্তি করে, যাতে আবার পরবর্তীতে আমি ওখানে কোনো চারা বসাতে পারি। তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ তাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!